তো আমাকে তো অনেক আগে
আমাদের এই গ্রামে একটা ষড়যন্ত্র ছিল, এর বাবা হলো নীরব মানুষ ছিল। তাই দুইটা পক্ষ নেয়, পক্ষবাদীতে এক পক্ষের হলো হারুন আর আসাদ, যারা অপহরণ করাইছে করছে, আর এক পক্ষ হলো আমাকে লোকজন। আমার এই সন্তানের সাথে মানে আমার স্বামীর সাথে শত্রুতাই করে আমার সন্তান মসজিদে যায় নামাজ পড়তে। আমি আগস্ট উনিশ সালের আগস্টের দুই তারিখ, উনিশ সালের আগস্টের দুই তারিখ জুম্মার নামাজের দিন সে নামাজ পড়তে যায়।
কোন সময় নামাজ চালালো মনে আছে? হুম, জুম্মার নামাজ।
সে শুধু একটা কথাই আমার বলে গেল, মা আমি মসজিদে দিলাম নিয়ে শোনে মসজিদে।
হুম হুম হুম
আর এই সন্তান নামাজ শেষ, আমি নামাজ শেষে আমি তার বাবা বাড়ি আইসে আমি তারা জিজ্ঞেস করছি মুরছালিন কোথায়, কয় বাড়ি আসে নাই।
কথা কেন
তার বাবা আইসা অজ্ঞানের মতো পড়ে গেছে, আমিও পড়ে গেছি। তারপরে দুইজন দুই দিক ছুটছি, কোনো জায়গায় খোঁজাখুঁজি করে আমার সন্তান আমি পাই নাই আজও পর্যন্ত। সেই সন্তানের খোঁজে না পাইয়ে আমি চেয়ারম্যান মেম্বারের কাছে, ওই আটুরের এক মেম্বারের কাছে না আমি বললাম, চেয়ারম্যান প্রথম বলছে যে দেখো বাচ্চাটা যখন পাওয়া যাচ্ছে না, তখন আমি ওই সে ফোন দিল, বললো কি এই জায়গার লোকজন যাইয়া থানায় একটা জিডি করো। কাজী জাহাঙ্গীর, জাহাঙ্গীর কাজী চেয়ারম্যান ছিল, সে বাড়ি ফিরে আসে নাই। বাড়ি ফিরে না আসার সত্ত্বেও আমি খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজির পরে আমার সন্তানরা আমি কোনো জায়গায় পাই নাই। না পাওয়া সত্ত্বে আমি থানায় গেছি। থানায় যখন যাব তখন আর কি চেয়ারম্যানরে আমি বলছি, কাজী জাহাঙ্গীর আলমরে বলছি, বলে কি আমি দেখতেছি। দেখার পরে সে বলছে যে আমি দেখতেছি ব্যাপারটা। তার কিছুক্ষণ পরে তার একটা ফোন আসে। ফোন আসার পরে বলতেছে কি আমি যাইতে পারবো না, আমি যাইতে পারবো না, অন্য একটা লোক আমার সাথে পাঠায়। আমি থানায় যাই। থানায় যাওয়ার পরে আমার
আগে ভালো আছে। হুম,
কাগজ লিখিত নিতে চায় না, কয় আমরা সব বিস্তারিত জানবো, তারপরে আপনার লিখিত নেব। তারপরে তারা বললো যে আপনার জবানবন্দিতে একটা লিখিত দিয়ে যান, আপনার লিখিত দেওয়ার পরে আমরা একটা ব্যবস্থা নেব। তখন তারা বলল, বলার পরে দীর্ঘদিন চলে যায়, আঠারো দিন পর হয়ে যায়। আমার ছেলের মেম্বার চেয়ারম্যান এই গ্রামের আরো কিছু লোক যারা হচ্ছে আসাদ হারুন, আমি হারুনের পায়ে পর্যন্ত ধরছি ওই দরজার পর হারুনের পর, যে হারুনরে বলো আমার বাচ্চাটারে আইনে দিতে, আমি কিছুই চাই না তোমার কাছে। সেই হারুনের বউ আমারে বলে, আমার মায়েরে, যে সন্তান যাও পাই তো আর ফেরত পাবে না।
আমি এই কারো কেউ আমার এই সন্তানের খোঁজটা দিতে পারলো না। আমি অসহায়, আমার এই একটাই সন্তান, আমি একটা সন্তানের আশায় আমি এখনো পড়ে রয়েছি। আমার এখন কোনো কোনো কুলকিনার নাই, আমি এখন বাসা, আমি ওই সন্তানের অপেক্ষায় আছি, শুধু তার ডাকটা শোনার জন্য। আমি তার ডাকটা শুনতে চাই যে আমার মা।
মামলা করছিলেন কোথায়?
মামলা গেছিল থানায়, থানার থেকে না ভরা সত্ত্বে তারা সিআইডিতে দিয়েছে, এখন সিআইডিতেই আছে।
মামলা।
এর পিছনে কোনো কারণ থাকতে পারে কিনা?
এর পিছনে কারণ আছে, এই গ্রাম্যভাবে একটা দলাদলি আছে, সেই দলাদলির কারণে শত্রুতাই করে আমার সন্তান নিখোঁজ হয়েছে, আমার সন্তান অপহরণ হয়েছে।